দেখো অনেকদিন আগে মানে দু তিন দিন আগে অনেক রকম সবজি বানিয়েছিলাম, তোমরা তো জানো। তারপরে আমি সবজিটা আমার ছেলে একবারে ফেলে দিয়েছে ফ্রিজের মধ্যে, ওই জন্য আমি ফ্রিজটা পরিষ্কার। দেখো দুটো থামস আপ ছিল, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আমরা দেখো চলে যাই আজকে ফ্রিজটা পরিষ্কার করতে, অনেক দিনই হয়ে গেছে। আমি মানে প্রতিদিনই মুছে নিই, কিন্তু এরকম এলোমেলো হয়ে গেছে। আমি ভাবছি পরিষ্কার করবো পরিষ্কার করবো, কিন্তু একদম টাইম করে পাচ্ছি না। টাইম করলেও গরম যা লাগছে করতেই পারছি না। আজকে ভেবেছি করবোই, আজকে বাইরে একটু বৃষ্টির ওয়েদার আছে, তার জন্য দেখো ফ্রিজটা পরিষ্কার করার জন্য সব কিছু খুলে নিচ্ছি। দেখো একটা গামলা নিয়ে আসলাম, এই যে চার ছোটো ছোটো জিনিসগুলো আছে ওইগুলো গুছিয়ে নিয়ে যে কিচেনে রেখে দেবো, নয়তো এলোমেলো হয়ে গেলে চলবে না। তারপরে ফ্রিজটা পরিষ্কার করার পর আমি কি পরিষ্কার করার পর লাগিয়ে দেবো আবার। আজকে বৃষ্টি বৃষ্টি আসবে কি না জানি না, বৃষ্টি হলেই ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের কাজটা অনেকটাই হয়, কিন্তু হ্যাঁ আমারও ভালো লাগে। দেখো বৃষ্টি বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। আমি জামা কাপড় বাইরে দিয়ে দিয়েছিলাম সকালে কেচে, আর দেখো এখন না ও উঠাতে হচ্ছে, আর বৃষ্টির ছিটাই পড়ে শুরু করে দিয়েছে। এই বৃষ্টির দিনে এত খাটনি হয় কি বলবো, কষ্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর দেখো চলে যাচ্ছি, ওইখানেও দিয়েছিলাম জামা প্যান্ট, ওইখানে দৌড়ায় চলে গেলাম, আর বৃষ্টিতে ভিজে যাচ্ছে। কষ্টটা হচ্ছে কিন্তু একটুখানি শুকিয়ে যাচ্ছে, এটাই হলো মেন কথা। আর আমরা দেখো ই করবো, জামা প্যান্টগুলো সব এখানে নিয়ে দেবো, আর কিন্তু আমি বাইরে দেবো না, কেন এখন আমি দেখতেই পারলে অর্ধেক ফ্রিজটা খুলেই রেখে দৌড়িয়েছি, বৃষ্টি হয়েছে। পাশের বাড়ির একটা বৌদি চিল্লাচ্ছে, এই শুনুন মা বৃষ্টি হচ্ছে তুই জামা প্যান্ট উঠাবি না? আমি বলছি হ্যাঁ গো জামা প্যান্ট উঠাবো। দৌড়াতে হলো, ওই জন্য ভাবছি আর দৌড়ালে চলবে না, এত যদি আমি দৌড়াই না আমি কখন কাজটা সম্পূর্ণ করব। তার জন্য ভাবছি এখন দিয়ে দিই, আধা তো শুকিয়ে গেছে আর আধাটা এইখানে থাকতে থাকতে শুকিয়ে যাবে, তার জন্য আবার ই করছি, এখানে নেড়ে দিচ্ছি সব জামা প্যান্টগুলো। আর আমি তারপরে কিচেন ফিচেন যা যা কাজ আছে অনেক কাজ করবো, সবটা এক ভিডিওয় দেখানো যাবে না, ওই পরের ভিডিওয় পেয়ে যাবে কী কী কাজ করেছি সেটাও তোমাদের বলে দেবো। আর বৃষ্টির দিনে একটা সমস্যা, দেখো বাইরে বসে আছে আমি, কি বলবো লাইভ করবো কি করে এই বৃষ্টির ভয়তে, আর মনে হচ্ছে এই বৃষ্টি আসবে এই বৃষ্টি আসবে, কিন্তু আসবে কি না জানি না সঠিক। আসলে না আসলেই ভালো গো, একটুখানি জামা কাপড়গুলো শুকালে একটু ভালো লাগে, নাই তো জামা প্যান্ট কেমন একটা গন্ধ ছাড়ছে। সবাই সোসাইটি একটা লোকও বাইরে নেই, আমি কিন্তু জামা প্যান্ট নিয়ে বাইরে বসে আছি, কেন আমারটা আমি শুকাতে চাই। জানি না বৃষ্টি শো শো করছে কিনা বুঝতে পারছি না গো। এডিট করছি আমি বাইরে বসে, জামা প্যান্ট আবার রোদ্দুরি দিয়ে, রোজই এরকম করে রোদ্দুর হালকা এসে দিয়ে বসে থাকি বাইরে। আর এখন ফটাফট করে চেয়ারগুলো দিয়ে উঠিয়ে দেবো গো। বুঝতে পারছি না বৃষ্টি আসছে কি না, একটা শোষা বসাচ্ছে এটা বুঝতে পারছি।
হুম, দেখো জামা প্যান্টগুলো সব দিয়ে দিচ্ছি। এবারে আমি ভাবছি যে এডিট ফেডিট করে যেয়ে ভেতরে বসবো, গরম লেগে যাচ্ছে বারবার উঠানামা করতে করতে দৌড়াতে দৌড়াতে। দেখো অনেক জামা প্যান্ট আছে, দেখতে পাচ্ছ প্রচুর জামা প্যান্ট আমার, কি বলবো তোমাদের, প্রচুর জামা প্যান্ট রোজ কাচতে হয়, কিন্তু ওয়াশিং মেশিন নেই আমার, তো ওই জন্য কোনো মানে শুকায় না হালকা। আর ওয়াশিং মেশিনে বেশি শুকিয়ে যায়, অর্ধেকই শুকায় শুকিয়ে যায়। আর আমি তোমার দাদাভাই আমার বকে সবসময় ওয়াশিং মেশিন না আমি নিই না গো, যতদিন নিজে হাতে পারবো ততদিন নিজে হাতে কাজ করার চেষ্টা করবো। আর নিজের কাজ তো বলো, নিজের সংসারের জন্য একটু বাঁচত হলেই তো ভালো না, সংসারটা বাঁচত, পয়সা বাঁচত, তাই নিজেরও শরীরটা ভালো থাকে। একেবারে সব জিনিস যদি আমি সস্তায় কাজ করি সেটা সেটা কী করে হবে বলো। আমি দু তিনটে এডিট করি, লাইভ এডিট বলছি সরি, লাইভ করি, সব সময় কাজ করেও আমি টাইম পাই। আমি যখন কাজ ধরি না দু ঘন্টা তিন মানে কাজ একবারে লাইন ধরে একটা কাজ করে কমপ্লিট করে আমি চলে আসি। দেখো এবারে আমি ফ্রিজটা পুরো খুলে টুলে চলে এসেছি, কোথায় বলো তো, এখন ফ্রিজে সব কিছু ই করবো, ধোবো আরামসে, কোনো টেনশান নাই, নো টেনশান, ধুতে হবে। ঘরের ভেতর আমি চলে রেখে দিয়েছি জামা প্যান্টগুলো, ওই জন্য আর কোনো টেনশান নেই। না এইটা অর্ধেক কাজ করে গেলে বারবার গেলে না ভিজা হবে, চিপচিপ করবে ঘরে, আমি যদি পরে যাই, টাইলসের ঘর তো প্রচুর পিছলায় আমাদের টাইলসগুলো, ওই জন্য আমি আর ভাবছি এবার পরিষ্কার করা মেজে টেজে নিয়ে যাওয়ার পরেই স্নান করে নেবো। তা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো দেখো। আর আর আমি না এডিট করার সময় কষ্ট হয়ে যায়, জানি না, অনেক কথা বলি তো, আমি তো নিঃশ্বাসই নিই না কথা বলার জন্য। তোমার দাদাভাই বকে, তুমি আস্তে আস্তে কথা বলতে পারো না, একটু নিঃশ্বাস নিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারো না। আমি তো পারি না, অভ্যাসের দোষ, ঘোষ অভ্যাসের দোষ, কী করে অভ্যাসটা পাল্টাবো। দেখো এই ফ্রিজগুলো তোমার দাদাভাই বলছিল একটা নতুন ফ্রিজ নিতে, আমি নিচ্ছি না গো, এই ফ্রিজটা ভালো, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর ফ্রিজটা ভালো আছে, কেন নিতে যাবো ফালতু পয়সা নষ্ট করে, কি বলো গো ভাই। আমি অনেক কষ্টের সংসার, এই সংসারের থেকে আমি এক একটা পয়সা মানে বাঁচিয়ে জিনিস করি। তারপরে এখন আগে এত কষ্ট করে খেয়েছি, এবারে পয়সা দেখে পুরো পাগল হয়ে গেলে চলবে না গো। দেখো পাশে আমার ছেলে এসে বারবার আমার বিরক্ত করছে, মা তোমার কখন কাজ হবে, ঘুমাবো কখন? বলো আজকে আমি ঘুমাবো না, আমি বলে দিয়েছি আজকে সারাদিন পাঁচটা ছটা অবধি কাজ করবো, সব কাজ ঘরের যত কাজ আছে সব করে দেবো। তা ও বারবার এসে আমাকে জ্বালাচ্ছে, আমি চিৎকার করে পাঠিয়ে দিয়েছি, যা আমি এখন কাজ করছি। আর কাজ না, ওই যদি পরিষ্কার না দেখে না ওই চিল্লাবে, মা তুমি পরিষ্কার করোনি। আবার কাজ করতে আসলেও বাড়িতে চলে, বাড়িতে তো আসে তো আজকে, ওই জন্য পা পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, কি বলবো।
কিছু আমি বলেছি তুই ই করিস না তো, অত পিছন পিছন ঘুরলে কাজ হয় না, জানো না তো। আর আমি কেউ সঙ্গে কথা বললে হয় না, আমি কাজ করবো নিজের মনের মতো কাজ করে যাব। দেখো এগুলো কিন্তু পরিষ্কারই আছে, তবু পরিষ্কার করছি। আমি মাসে মাসে একবার সব খুলে পরিষ্কার করে, আর প্রতিদিন একবার করে ফ্রিজটা হাত বুলিয়ে নিই। হয়তো তোমরা প্রতিদিন দেখতে পাও না, মাঝে মাঝে দেখতে পাও, একবারে তো ভিডিও করা সম্ভব হয় না, সব কিছু মনেও থাকে না। আর আমার কি বলতো, ভিডিওটা তোমরা একটু ভালো সাপোর্ট করছো না কেন গো? আমার ডেলি ব্লগ কি হচ্ছে না? তোমরা একটু বলবে তো দিদিভাই। আমি তো হাউস ওয়াইফ, আমি ঘরের কাজই ভালোবাসি করতে, না তো আমি ঘরের কাজই তোমাদের দেখাই। তোমরা যদি তাও না দেখো কী করে চলবে? আমি বাইরে তো যাই না, যেটুকু যাই সেইটুকু দেখি। আমি দেখি যে আমার থেকেও খারাপ যারা ভিডিও করে তাদের ভিডিও ভাইরাল, কী করছে কথা বল, আর যারা ভালো মানে চেষ্টা করছে তাদের ভিডিও ভাইরাল। আর কি বলতো, ইউটিউবে একটা জিনিস চলে এসছে এন্ডিংয়ে, পরকীয়া করো, বাজে কথা, বাজে ই সব কিছু খুব ভাইরাল হচ্ছে সেই ভিডিওগুলো। যারা সাংসারিক কাজ দেখাচ্ছে, ভালো ভিডিও দেখাচ্ছে, তাদের কোনো ভাইরাল নাই। চলবে, আমরা তবু চেষ্টা করব, আমরা তবু খারাপ পথে যাব না গো। খারাপ কিছু দেখাতেও চাই না, খারাপ কিছু বলতেও চাই না। এইটা এইটা করে যদি কোনো দিন ভাইরাল হতে পারে পারবো, নাই তো পারবো না, কিন্তু নিজের মান সম্মান হারাতে পারবো না গো। পয়সা তো সবারই থাকে বলো, মুচি মেতো সবারই থাকে, কিন্তু মান সম্মানটা তো সবার থাকে না। এই আর এখানে দেখছি সোশ্যাল মিডিয়াতে যে কী অসভ্যতা, বাড়ির ফ্যামিলি সব কালচার উঠে উঠে চলে আসছে, বাবা একদম বাজে লাগে গো। এগুলো করো না, তোমাদের দেখে না অনেক লাইন অনেক মানুষ না এইসব শুরু করে দিয়েছে। আমাদের দেখতে মজা আসে, আমি ভালো না কিন্তু আমারও ওইসব দেখতে মজা আসে। আমি সবাইকে বলছি আমারও ওইসব দেখতে ভাল লাগে। আমরা যে ভিউজটা বাড়িয়ে দিই তাদের, আমাদেরই দোষ, আমাদের মতো সাধারণ পাবলিকই ওদের মানে কাজটা কী করে সফলতা পাওয়ার চেষ্টা করে দেয়। কী করা আছে, আমরা যেরকম মানুষ সেরকমই তো হবে। দেখো এই কভারগুলো দিয়ে কিন্তু আমি ফ্রিজটা, এই কভারগুলো আমাকে একটা ছেলে, তোমার দাদাভাইয়ের বন্ধু, সেই একটা কোম্পানিতে কাজ করে, এই কভারগুলো নিয়ে এসেছিলো, তা ফেলে দিয়েছিলাম, তো আমাকে দাও আমি ফ্রিজের নিচে রাখবো। ফ্রিজে রাখি এখনও আছে। সেই ছেলেটা সাত আট বছর হয়ে গেছে, বাড়ি গেছে, দুটো বাচ্চা হয়ে গেছে, ছেলে আবার এসেছে, কিন্তু ওই জিনিসগুলো এখনও নষ্ট হয়নি গো। ওকে দে, ওর কথা এখনও মনে পড়ে এই জিনিসগুলো। আর তোমার বললাম ছেলেকে দুটো বোতল খালি হয়েছে জলের দিয়ে দেয়, আমি পরিষ্কার করে দিই, আর দুটো দুটো করে যখনই টাইম পাবো পরিষ্কার করে দিই। তাতে দিয়ে দিয়েছে, আমি দুটো বোতল পরিষ্কার করলাম। এবার চলে এসেছি দেখো ফ্রিজটা পরিষ্কার করতে। আমি ফ্রিজটা কী করে পরিষ্কার করছি জানো তো, আমি ই দিয়েই করি, কী বলে ওটাকে, শ্যাম্পু দিয়ে। আজকে আর শ্যাম্পু দিয়ে করবো না, আজকে একটু তেল কাজটা আছে তো, তেল টেল পড়েছে মশলা, ওই জন্য সাবান দিয়েই করে নেবো। তোমরা দেখবে লাস্টে কেমন হয় ফ্রিজটা পরিষ্কার, দেখা দেখার পর বলবে।
দেখতে পাচ্ছ ফ্রিজটা সব জায়গা দিয়ে পরিষ্কার করে নেবো। বসে বসে খুব খাটনি হয়ে যায়। আমি মোটা, আমার পায়ে ব্যথা তো আমি বারবার উঁচু নিচু হতে পারি না। পরে উসুল বেরোবে রাতে, এখন না গো, এখন মনের মতো খাটছি। তখন যখন মানে কি ঘুমোতে যাব, আমার একটু কোনো সময় ব্যথা করবে না। ঘুমানোর সময় কোথার থেকে চলে আসে, মনে কি এত দুশ্মন আমার সঙ্গে ওদের। ঘুমানোর সময় ঘুমোতে যাবো তখন আমি পা ধরে যন্ত্রণায় কাঁদবো। তোমার দাদাভাই বলবে কী হয়েছে, পায়ে যন্ত্রণা। বলবে যে চলো মেশিন কিনে দিয়েছে তোমার দাদাভাই একটা সুন্দর, ওর পর পা দিয়েই করে। আমি বলছি না, তারপর আস্তে আস্তে ওষুধ নেবো না কিছু, এরকম পা টিপতে টিপতে সে দেখলো সকালবেলা ঘুম পাচ্ছে। এরকম সকালবেলা তো আমার ডিউটি আছে, সকালে উঠা, ওই জন্য ঘুমাতে পারি না গো। এই ফ্রিজটা ক চোদ্দো বছর, আমি বলেছিলাম ষোলো বছর না, চোদ্দো বছরের ফ্রিজ, চোদ্দো পনেরো বছরের ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর আছে। আমার কাছে তো ভালো আছে। আর এই সব কাজই চলে। আমার বেশি বড় ফ্যামিলি না, আমি বেশি জিনিস রাখি না, তো খাবার টাবার অত সে ফ্রিজ চা চাচিয়ে রাখি না। তোমার দাদাভাই মাঝে মধ্যে মাছ নিয়ে আসে, ওইটা রাখে। আর আমাদের কী বলতো, রোজের মাছ রোজে নিয়ে চলে আসে, যা পাইতে। আমি বলছি না ফ্রিজে রাখবে না তো মাছ, এই কাছে বাজার আমাদের, বাজার থেকে রোজেরটা রোজে নিয়ে আসবো, যা পাবে তাই খাবো। কিন্তু ফ্রিজে স্টোর করা ভালো না গো, আর খেতেও স্বাদ লাগে না মাছ টাছ কিচ্ছু না। দেখো ফ্রিজটা সাবান দিয়ে কী করে নিয়েছে কিন্তু মেজে নিয়ে, তারপরে এবার একটা শুকনো তোমার তোমার দাদাভাই একটা গেঞ্জি ছিল, সেই শুকনো কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিচ্ছে, দেখেছো? দু তিনবার জল দিয়ে ভিজিয়ে মুছে নেব। তারপরে তোমাদের ফাইনাল লুকটাও দেখাবো কিন্তু, সেটা তোমরা দেখবে। দেখো এমনি দেখো ওইটা মাজার পর কি পরিষ্কার লাগছে না বলো, পরিষ্কার লাগছে কি না তোমরা বলবে। আর আমাদের লাইটটাও ইয়ে হয়ে গেছে, মানে কেটে গেছে। তোমার দাদাভাইকে বলেছি একটা লাইট নিয়ে আসবে, লাগিয়ে দেবো। আমাদের এই ঘরে লাইট চলে তো, অত আমাদের জলও রাখি শুধু, আর একটুখানি। খুব কষ্ট হয়ে যাচ্ছে কথা বলতেও, কি বলবো তোমাদের। এই দেখো সব জায়গা ভালো করে মুছে দিচ্ছি, শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপরে জল দিয়ে একটা কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে নেবো। দেখো জল নিয়ে এসেছি, দেখছো গামলিতে তোমরা দেখতে পাচ্ছ কিনা, এবার মুছে নিচ্ছি জল দিয়েও, দেখেছো? আর একবার করে দু তিনবার করে মুছে নেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর এই সাইডটা না নোংরা পড়ে, জানি না কেন। আচ্ছা ধুলো উঠছে, আমাদের পাশে কাজ চলছে না, প্রচুর বড় সোসাইটি হচ্ছে, কত ঘর, পঞ্চাশ না একশোটা ঘর হচ্ছে, এত ধুলো বালি সারা সময়। তবু বৃষ্টি হলে একটু ধুলোবালিটা কম হবে, তাও চলবে, ধুলোবালি আর যাবে না গো, প্রচুর ধুলোবালি আছে, কিচ্ছু করার নাই। পরিষ্কার করে রাখ। আমি তো বাড়ির সামনে দুবেলা করে ঝাড় দেওয়া, সামনে অনেকে আমাদের সোসাইটি আগে খুব সুন্দর পরিষ্কার করতো, জানো এখন পরিষ্কার পরিচ্ছন্নতা সব ভুলে গেছে, ঝাঁটই দেয় না। আমি দুই বেলা দিই, তবু সবাই মানে কী বলবো, বলে কি নিজের ঘরের সামনে পরিষ্কার করে অন্য, আমি কোনো দিনও, আমি সত্যি কথা বলছি, অন্যের জায়গাতে আরও পরিষ্কার করে দিয়ে আসি। আমি নোংরা ভালো লাগে না দেখতে, আমি কালো হলে কী হবে, কিন্তু আমার নোংরা জিনিস একদম পছন্দ হয় না। যতদিন যতক্ষণ পারি ততক্ষণ করি, না পারলে সে আলাদা কথা।
দেখো আজকে আমি ফ্রিজের কভারটা ধুতে নিতে ধুতে নিয়ে যাব, কিন্তু তোমাদের কিন্তু শেয়ার করতে পারলাম না, জানো তো, ধুয়ে রেখে দিয়েছি। ধুয়ে দেবো আজকে ফ্রিজের সব কিছু। আর আমাদের ফ্রিজটার স্ট্যান্ডটা না ব্যাকা হয়ে গেছে নাকি বুঝতে পারছেন, তোমার দাদাভাই এসে ঠিক করে দিয়ে গেছে, সেটা আমি ভিডিও করেছিলাম তাও কেটে দিয়েছি। তোমার দাদাভাই তো পছন্দ করে না ভিডিও আসতে, ওই জন্য।
বাসন মেজে বাসন মেজে তারপর ফ্রিজের কভারটা পরিষ্কার করে চলে এসেছি। দেখো লুকটা দেখো ফ্রিজটা, এখানে বোতল রেখে দিয়েছি। এইটা আমার চোদ্দো বছরের ফ্রিজ, দেখো দেখতে পাচ্ছ। দেখো এগুলো লাগিয়ে দিয়েছি, এটা লাগাই।
দেখো ফ্রিজটা সব কিছু লাগিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওই রান্নাঘরে যা যা ছিল সব কটা লাগিয়ে নিচ্ছি। দেখো দাদাভাইকে বলেছিলাম, দাদাভাই টাইম নাই চলে গেছে। আরে আমরা নারী, আমরা সব পারি, কী বলো, আমি তো সব পারি, সব চেষ্টা করি, পারি আর না পারি লাগিয়ে নেবো ঠিক। ওকে বলেছি, ও করে দেয়নি, ওর টাইম নেই, ঠিক আছে আমার টাইম আছে, ভগবান আমাকে অনেক টাইম দিয়েছে বা সংসারে কাজের জন্য, কোনো ব্যাপার নাই। দেখো কভারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, কভারগুলো শুকিয়ে গেছে, দেখো কভারগুলো ই করে দিচ্ছে। আর এবার দেখো আমার ছেলের কত বিস্কুট দেখতে পাচ্ছ, মনে হচ্ছে দোকান দেবো। আর ডিমও নিয়ে এসে তোমার দাদাভাই রাতে, আমি আর রাখতে পারি না, আমি জানি আজকে ফ্রিজটা পরিষ্কার করবো বলে ডিমগুলো রাখিনি গো। আর কৌটোগুলো আমি একটু মুছে নিচ্ছি। এই কৌট এই কৌটোর বেসন আছে, ময়দা আছে, মানে যেগুলি গুলি বাইরে রাখলে পোকা হবে সেইটা রাখিনি, ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এবারে দেখো এটার মধ্যেও কিছু রেখে দিয়েছি। এবার ডিমটা নিয়ে এসে ডিমটা রেখে দিচ্ছে। আমার ছেলের বিস্কুট রেখেছে এক সাইডে, আর ডিমটা বেশি আনেনি, তিরিশটা নিয়ে এসেছিলো, তার মধ্যে আমরা ডিম আনলে এক এক দিনে সাত আটটা করে খেয়ে নিয়েছি। রান্না করেছি দশটা দিন খাওয়া দাওয়া হয়েছে, আর এই কটাই বেঁচে আছে তো আমি রেখে দিলাম। ওইটা একটু ঢেকে রাখতে হয়, কেন এটা যদি দেখে না দাও দাও। আর দেখো কৌটাগুলো আমি ভালো করে মুছে নিচ্ছি রাখার জন্য। আর কি বলবো, আর কি বলে পপ খাওয়ার সময় যে সসগুলো দেয় সেইটাও রেখে দিই। তোমার দাদাভাই মাঝে মধ্যে সস ই হয়ে গেলে খেয়ে নেয়। দেখো কৌটা ডাব্বাগুলো ওইখানে রেখে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো আমি ভালো করে সেটটা করতে পারিনি ক্যামেরাটা, এবং সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম ওইখানে। আর এখানে দেখো একটু মুছে দিলাম, পুরো কমপ্লিট।